সকাল বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করো সবাই সুস্থ ভালো আছো, আমিও ভালো আছি। আর কাল রাত্রে দেখলে তো কেমন ঝড় হলো বাবা, আমাদের এদিকে কিন্তু খুব ঝড় হয়েছে কাল রাত্রে। আর সারা রাত কারেন্ট ছিল না, আর সারা রাত মানে কেউ ঘুম হয়নি। এই তো এইরকম পরিস্থিতি, কারেন্ট নেই আর ট্যাঙ্কিতে একদম জল নেই। কী হবে কে জানে, দেখা যাক কী হয় যদি কারেন্ট আসে বেলায়। তো এই তো নটা বাজে, কিন্তু বাজার করা যে ছেলেটা সে তারা এখন ফোনে সুইচ অফ, সে এখনও ফোন করলেনি। কাল এত ঝড় বৃষ্টিতে কে কোথায় আছে, কার কি অবস্থা, কি পরিস্থিতি, এখন ফোন করলে তারপরে বোঝা যাবে কী অবস্থায় আছে সবাই। দেখো সবার পরিস্থিতি তো আর সমান না, হয়তো দেখা যাবে কারোর ঘরে হচ্ছে অ্যাডভেস্টার উড়ে গেছে, কারো টালি উড়ে গেছে, মানে এরকম হয় আর কি। তাই বলছি যে এখনও তো সুইচ অফ, এখন যতক্ষণ না মানে ফোন খুলবে ততক্ষণ বুঝতে পারবো না কি ব্যাপার না ব্যাপার। তো চলো এই যে রান্নাঘরে নিয়ে যাই তোমাদেরকে। এই যে রান্নাঘরে এখানে এই দেখো, এখানে বৌমা রুটি করছে, আর এই যে এখানে চা হচ্ছে, মানে চা হয়ে গেছে, এবার চা ঢেলে দেবে। আর কি হবে বুঝতে পারছি না, জল টল কিছুই নেই আমাদের।
ভোরবেলায় এক সেকেন্ডের জন্য কারেন্টটা এসে আবার চলে গেছে।
তাই
এক সেকেন্ড। আমি বলছি, যাক তাহলে কারেন্টটা আসলো।
আর একটু চা দাও আমাকে সকালবেলা, ব্যাস ব্যাস। দেখো আমি তো ঘুমাচ্ছিলাম জানি না, আর বৌমা বলছে যে এক সেকেন্ডের জন্য নাকি কারেন্টটা এসেছিলো। তো দেখো সব প্রত্যেকেরই এই গরমে কত অসুবিধা বলো, কারেন্ট মানে কালকে সন্ধ্যে থেকে যে ঝড় আরম্ভ হয়েছে তখন যে গেছে ব্যাস আর কারেন্ট আসেনি। এবার সারা রাত আমরা তো আমাদের ধরো ইনভার্টার আছে ঠিক আছে, কিন্তু আলো টালুগুলো আমরা ইনভার্টারও কতক্ষণ চলবে, ওই চার ঘন্টা, কিন্তু ইনভার্টারে তো আর ট্যাঙ্কি মানে ইয়ে হবে না, জল উঠবে না। এবার জল ওঠানোর জন্য কী ব্যবস্থা করবো বলো, কারেন্ট না আসা অবধি জল উঠবে না। আর বলো এত বড় বাড়িতে যদি জল না থাকে কি করব। আমরা কালকে মানে বিকেলবেলা করে ভরে রাখি ট্যাঙ্কি, কিন্তু সেটা কতক্ষণ যাবে আর, তাই না? তো ঠিক আছে চলো চা খেয়ে নিই, আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
গেছে, হ্যাঁ, ওর মতন চলবে নাকি মানুষ?
ওর সাথে কথা বলাই উচিত না আমাদের।
হ্যাঁ, ও নিজের মতন বাজার বাজার করুক, আমরা নিজেদের মতন।
মানে এত জল হয়েছে কালকে, মানে ঝড় হয়েছে আর জল হয়েছে যে ঘরে জল ঢুকে।
নিজের মতো বজর বজর করাটা না।
দিদি তুমি যখন কারোর নামে কিছু বলবে আগে দেখে নেবে, আগে জিজ্ঞেস করে নেবে যে স্পিকারে আছে কিনা ফোনটা, তারপরে বলবে।
আর কালকে তোমার বাপের বাড়িতে জল ঢুকে বন্যা হয়ে গেছিলো জানো তো, মানে বাথরুমের যেখান থেকে জল পাস হয় আর কি, ওখান থেকে জল ঢুকে আমাদের পুরো মানে ঘর পুরো মানে বন্যার মতো, বন্যা হলে যেরকম জল ঢুকে যায় ওরকম পুরো জল ঢুকে গেছিলো। নালাটা পেছনের নালাটা জাম হয়ে গেছে, পাশের বাড়িতে মানে এত গাছ পাতা পড়ে পড়ে আর নালা জাম হয়ে গেছে, আর জল ঢুকে পুরো মানে ওই জলগুলো লাস্টে ঝাঁটা দিয়ে দিয়ে দিদি আর সবাই মিলে কাচানো হয়েছে, কাচিয়ে টাচিয়ে তারপর পরিষ্কার করা হয়েছে। বলো কি অবস্থা। ওই বাড়ি থেকে স্নান টানগুলো করে আন।
বাড়িতে যাওয়ার ক্ষমতা নেই আমার এখন।
স্নান করবে না এখন।
স্নান করবি না কেন, বাড়ি আছিস?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। কার
একটু বাইক একটু এক্ষুনি আয় একটু, হ্যাঁ।
আসে আগে।
আমাদের এখানে দশটা বেজে গেল, এখনো কারেন্ট আসার কোনো নাম নেই। কেতু করতি না, কি করতি?
কিছুই করছি না।
কিছুই করতি না কি? এই এই দেখো আমরা কেউ খাই না খাই, ও ঠিক খাওয়া নিয়ে বসে পড়বে। ওই দেখো খাচ্ছে, দেখেছ?
ও যদি যায় তা আমি কি করবো? এক্ষুনি কি তাহলে বলো আমি রেখে দেবো?
আর এই একজন
আমাকে তো তোমরা বাদ দিও।
দিচ্ছি তো
দিবি তো আমাদের টিফিন, এই তুই দিবি তো।
হুম হুম দিব না, তুমি বুঝবে। যাও এখান।
তো বেলা হয়ে গেল।
এই দেখো কালকে পায়েস করেছিলাম, পায়েস আর রুটি এই টিফিনে খাওয়া হচ্ছে। আর এই যে বেগুন ভাজা খাচ্ছি, যেহেতু আমি বেগুন ভাজা খাই না ওই জন্য আমি পায়েস দিয়ে রুটি খাবো, আর একটু চাও খাবো। চা করতে বললাম বৌমাকে, তো এই যে টিফিনটা আমরা খেয়ে নিই।
মাম্মাম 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 করে আর কি করে।
তো এই যে রোজকার মতো চলো মাকে রেখে আসি একটু। এখনও তো কারেন্ট এলো না, কারেন্ট বাবাজি আসার কোনো নাম নেই। তো কি হবে আমাদের অবস্থা আমরা জানি না। আমাদের টিউবওয়েলটা ওই দেখো খারাপ হয়ে পড়ে আছে, এর মধ্যে কোনো জল টল ওঠে না কিছু না। অনেক চেষ্টা করা হলো তাও জল উঠলো না। হ্যাঁ সবসময় গেট খুলে রেখে চলে যাবে। ওই দিদি আর আমি দুজনে যাচ্ছি, এখন দেখি মাকে কি খাওয়ানো। বললাম যে মা তো খাচ্ছে না, অনেক কষ্ট করে মাকে খাওয়াতে হচ্ছে। আর দেখি এখন কি খাওয়ানো যায়। দিদি এতক্ষণে টিফিন খাইয়ে দিয়েছে, টিফিনে কি খাইয়েছে আমরা জানি না, দেখি গিয়ে জানবো। তারপর দুপুরবেলা কি খাওয়ানো যায় দেখছি, সেভাবেই খাওয়ানোর চেষ্টা হবে বা খাওয়াতেই হবে।
তারপরে তোমাদের সাথে শেয়ার করব কি হলো না হলো। এই দেখো কাল বৃষ্টিতে এই দেখো জল হয়েছে রাস্তায়। হ্যাঁ, এক বালতি ওই প্লাস্টিক বালতিতে নিয়ে যাও, ওই প্লাস্টিক বালতিটা আমি না হয় আবার নিয়ে আসবো। এই দেখো সব এটো বাসন কাসন পড়ে রয়েছে, আমাদের কারেন্ট আসেনি বলে। এই কোনো আলু ভাজা আর ডাল হবে। আর এই যে এক বালতি জল টিউবওয়েল থেকে বাপের বাড়ি থেকে এনে মাসি ঘর মুছছে। মাসি এখন কোনো রকম। হ্যাঁ, কারেন্ট, কারেন্টের খবর আমি কি করে বলবো বলো, কি করে বলবো কারেন্টের খবর? মনে হচ্ছে আজকে আসবে না। কোথায় তার মার ছিঁড়ে গেছে দাদা বলছিল। এই দেখো এখানে আমার বাপের বাড়িতে টিউবওয়েল টিপে টিপে স্নান হবে এখন আজকে। এই দেখো এই ছুটকিটাও চলে এসছে স্নান করবে বলে, জল নেই আর কি হবে বলো বন্ধুরা, ওই জন্য এখানে আমিও স্নান করব।
হয়নি।
না কখন করলাম
এটা কি গো?
নে নে নে।
আমি, কখন স্নান করব? জল টেনে নিয়ে এসে এসে বাসন ধোয়া হচ্ছে। এই দেখো এই যে এক কাড়ি বাসন আর সব জল টেনে নিয়ে এসে এসে ধুতে হয়েছে। এই দেখো আমি জল টেনে টেনে আজকে আমার হাল বেহাল, উফ আমার অবস্থা খারাপ হয়ে গেছে, আমি একদম জল টানতে পারি না, কী যে কষ্ট হয়েছে কি বলবো আর। তো চলো মোটামুটি কারেন্ট এসে গেছে, এখন আর কোনো চিন্তা নেই।
হয় বাবা, হাওয়াটা কতদিন পরে খাচ্ছে।
হ্যাঁ পাম্প চালিয়ে দিয়েছি, আমাদের আর কষ্ট দূর হয়ে গেছে। তো অনেক মানে ধরে নাও বারো ঘন্টা পর কারেন্ট এসেছে, গতকাল আটটার সময় গেছে, আর এখন কটা বাজে? দুটো বাজে। তাহলে ক ঘন্টা হলো?
আটটা থেকে দুটো
আটটা থেকে আটটা, চব্বিশ ঘন্টা হয়ে গেছে। না বারো ঘন্টা হয়েছে, না আঠেরো ঘন্টা, হ্যাঁ আঠেরো উনিশ ঘন্টা হয়ে গেছে। হ্যাঁ আজকের এই যে মটর ডাল, আলু ভাজা, উচ্ছে ভাজা আর আমার বড়ির চাটনি, এই যে ভাত।
সে খেতে হবে আমাকে।
দেখো বন্ধুরা প্রায় ছটা বেজে গেছে, আর তোমরা তো দেখলে সকালের দিকে কিরম কারেন্ট ছিল না, জল টেনে টেনে আমার অবস্থা খারাপ। আর এখন দেখো এখনও কারেন্ট নেই, আবার কারেন্ট চলে গেছে। কি হলো কি জানি, কারেন্টটা আবার চলে গেছে, কখন আসবে তার ঠিক নেই। একটু রাস্তা দিয়ে হাঁটি। এই দেখো এখানে চা খাচ্ছি, এই দেখো এই যে লিকার চা আর বিস্কুট খাচ্ছি। এই মায়ের বাড়িতে চা খাচ্ছি,
তুই আমার চাটা দে তাহলে।
চা খাচ্ছে।
এই দেখো, আজকে আজকে রাত্রে আমরা খাবো লুচি আর আলুর দম। এই যে এখানে লুচি আলুর দম হচ্ছে, আর এখানে দিদি ময়দা মেখে রেখেছে। এই যে দিদি আর আমি দুজনে মিলে লুচি ভাজবো। দেখো আমাদের রাতের খাবার আজকে নিরামিষ তো, তাই জন্য লুচি আর এই যে লাল লাল আলুর দম,
বলে না লাল ডিম, ডিম লাল, ডিম লাল মনে ছিল, মনে আছে?
ফুলকো ফুলকো লুচি। হ্যাঁ, এই যে এও খাবে, সবাই খাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আর আগামী দিনে যেন আমি এগিয়ে যেতে পারি, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আর তোমরা আমার পাশে থেকো। টাটা, শুভরাত্রি।